এবার যাকাত ফরজ হওয়ার শর্ত আছে, এই শর্তগুলো আমরা শুনব। ইসলাম বলে যে প্রত্যেকে কিন্তু ইন্ডিভিজুয়াল। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি আর ভাবির যাকাত কিন্তু একসাথে হবে না, বুঝতে পারছেন? ভাবির যাকাত ভাবি দিবে, আপনার যাকাত আপনি দিবেন। ইসলামে প্রত্যেককে আলাদা ইন্ডিভিজুয়াল হিসেবে আল্লাহর কাছে দাঁড়াইতে হবে। নামাজের হিসাব যেমনি আমার আলাদা, আমার বউয়ের আলাদা, যাকাতেরটাও আমার আলাদা, আমার স্ত্রীর আলাদা। অনুরূপভাবে যাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার কাঁধের উপর, তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন না, কারণ এটা আপনার দায়িত্ব, এজন্য পারবেন না। এবার যাকাত ফরজ হওয়ার শর্ত আছে, এই শর্তগুলো আমরা শুনব। পাঁচটা শর্ত। প্রাইমারি শর্ত হচ্ছে নেশাব পরিমাণ সম্পদের মালিক হওয়া, আর এটা হাল আনিল হাউল, এক বছর থাকা, এগুলো হচ্ছে প্রাইমারি শর্ত। আরও তিনটা সেকেন্ডারি শর্ত হচ্ছে আল মিলকিয়া, পূর্ণ ওনারশিপ থাকা, আর জিয়াদা, এটা আপনার অতিরিক্ত টাকা, এটা হওয়া, আর হচ্ছে আদামুদ দুয়ুন, ঋণ না থাকা। এই পাঁচটা শর্ত আমি ব্যাখ্যা করলে আপনি বুঝবেন। এক নম্বর হচ্ছে নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। আপনি সামান্য কিছু সম্পদের মালিক হইলে এখান থেকে যাকাত দিতে হবে, শরীয়ত কিন্তু এটা বলে নাই। সুবহানাল্লাহ। আপনি যাকাতের নিয়ম শুনলে দেখবেন যে ইসলাম কতটা ব্যালেন্সড, একটা থ্রেশহোল্ড আছে, একটা স্ট্যান্ডার্ড আছে, এই মানে গেলে দিবেন। সেটা কত? সেটা গোল্ড আর সিলভার দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, কারণ তখন গোল্ড আর সিলভারের কয়েন ছিল, মুদ্রা ছিল। আগে কিন্তু সোনা আর রূপা দিয়েই মুদ্রা বানানো হতো, পরে এটা পেপার মানি শুরু হয়েছে, কাগজের টাকা। তো একটা হচ্ছে দিনার আর একটা দিরহাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই থ্রেশহোল্ড বেঁধে দিয়েছেন সেটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে বাহান্ন তোলা রূপা। I repeat, এটা সবাই জানেন আশা করি যে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বাহান্ন তোলা রূপা। আধুনিক সময়ে গ্রাম দিয়ে দোকানদাররা হিসাব করে, তো গ্রাম দিয়ে যদি আপনি বুঝেন তাহলে পঁচাশি গ্রাম স্বর্ণ অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা, এটা হচ্ছে থ্রেশহোল্ড, নিসাব, অথবা এর সমপরিমাণ অর্থ, ক্যাশ টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি নিসাবের মালিক হয়েছেন। যেদিন আপনি এই নিসাবের মালিক হবেন ওই দিনটা আপনি ডায়েরিতে টুকে রাখবেন, কারণ এটা যদি এক বছর আপনার কাছে এরকম থাকে, এক বছর পরে যে আপনি যাকাত দিবেন। কিভাবে দিবেন আমি সামনে বলবো। তো এই নেশাব নিয়ে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে সাড়ে সাত তোলা স্বর্ণ আর সাড়ে বাহান্ন তোলা রূপার দাম কিন্তু এক না। সাড়ে বাহান্ন তোলা রূপার দাম খুব কম, আর সাড়ে সাত তোলা স্বর্ণের দাম অনেক বেশি। সেটা হইল একটাই কম আর একটা বেশি। ঘটনা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই থ্রেশহোল্ডটা বেঁধে দিয়েছিলেন নিসাবটা, তখন দুইটার মান সমান ছিল। তখন সাড়ে সাত তোলা স্বর্ণ দিয়ে সাড়ে বাহান্ন তোলার মতো রূপা পাওয়া যেত, অথবা কেউ সাড়ে বাহান্ন তোলা রূপা বিক্রি করলে সাড়ে সাত তোলা স্বর্ণ পেত। কিন্তু পরে সিলভার ফল করতে শুরু করলো, ফল করতে করতে আজকে এই অবস্থা। গোল্ড আবার খুব একটা ফল করে নাই, ফলে গোল্ডের স্টেবিলিটিটা এখনো রয়ে গিয়েছে। তো এখন আপনি কোনটা ধরে দিবেন যাকাতটা? যদি আপনি রূপা ধরেন, কথার কথা, রূপা যদি এই এক ভরির দাম এক হাজার টাকা হয়, তাহলে সাড়ে বাহান্ন ভরির দাম কত? সাড়ে বাহান্ন হাজার টাকা। কিন্তু স্বর্ণ যদি আপনি হিসাব করেন, এক ভরি যদি পঞ্চাশ হাজার হয়, সাড়ে সাত ভরি কত? সাড়ে তিন লাখ প্লাস, তাহলে প্রায় সাত গুণ কম বেশি, তাই না? এটা নিয়েই হয়ে গেছে জটিলতা। তো এখন আপনি কোনটা ধরে দিবেন? অনেকে বলে না গোল্ড দিব, কারণ গোল্ড ফল করে নাই, এটার যে স্ট্যান্ডার্ড এটা এখনো বজায় আছে। এটা নিয়ে অনেক আলোচনা, আমি খুব সংক্ষেপে বলি। কেউ বলে গোল্ড দিব, কেউ বলে রূপা দিব। এখন আমি কি বলি? আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা রূপারটা ধরবেন। রূপারটা ধরলে কি লাভ হবে জানেন? দুই দিকেই লাভ, আপনারও লাভ, যিনি নেবে আরও লাভ। রূপারটা ধরলে বেশি সংখ্যক লোক যাকাত দান করতে হবে, তাই না? আর বেশি সংখ্যক গরিব লোকও টাকা পাবে, কি বলেন? তো দুই পক্ষে লাভ হইল না? এখন প্রশ্ন করতে পারেন, হুজুর ও পাইছে ওর লাভ, আমার লাভ কি? আপনার তো সবচেয়ে বড় লাভ, আপনি তো সওয়াব পাবেন আখিরাতে, এটা আমাদের বেশি দরকার না? কি বলেন? যিনি গ্রহীতা উনি পেয়ে লাভ, তার লাভ হইল, আর যিনি দাতা তিনি সওয়াব পেয়ে লাভবান হইলেন, তিনি সম্মানিত যাকাত দাতা হইলেন। অল্প আসুক না, ধরেন আপনার এক হাজার টাকা যাকাত আসছে, তা আপনি যদি এক হাজার টাকা যাকাত দেন, এটা আপনার হৃদয়ে একটা প্রশান্তির কারণ হবে না যে আমি সম্মানিত যাকাত দাতা, আলহামদুলিল্লাহ, I am a যাকাত পেয়ার। এবং এত বড় একটা ফরজ ইবাদতের লিস্টে যে আপনি ঢুকতে পারছেন, এটাও তো কম কিসে, কি বলেন? এজন্য স্বর্ণেরটা না ধরে রূপারটা ধরবেন। আপনাদের যে টাকা পয়সা, আপনাদের তো হীরা দিয়ে করা দরকার আপনাদের নেশা। এনিওয়ে, তো এজন্য আপনারা রূপারটা ধরবেন, তাহলে লোকজন উপকৃত হবে বেশি, সম্মানিত ভাই বোনেরা। তাহলে পাঁচটা শর্তের প্রথমটা তো বুঝে গেছেন, নেশাব, কি বলেন? নেশাব বুঝে গেছেন না? দুই নম্বরে হচ্ছে, দুই নম্বর শর্ত হচ্ছে শুধু এই নেশাব পরিমাণ সম্পদের মালিক হইলেই হবে না ভাইরা, এটাকে হাল আনিল হাউল বলে, মানে এক বছর আপনার কাছে থাকতে হবে। দেখেন ইসলাম কতটা ভারসাম্যপূর্ণ। কিছু টাকা আপনার কাছে থাকলে এই যাকাত দাও না, এটা এক বছর থাকতে হবে। যদি দেখা যায় যে আপনার সব খরচ শেষে এক বছর এই টাকাটা আপনার কাছে অলস পড়ে আছে, তাহলে বোঝা গেল যে আপনি সম্পদশালী এবং আপনার অর্থের একটা স্টেবিলিটি আছে, কি বলেন? তাহলে আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক হলেন এবং এক বছর যদি থাকে, এক বছর শেষে আপনি যাকাত দিবেন। এই বছরটা কিন্তু সৌর বছর না, সোলার ইয়ারে হিসাব করলে হবে না, এটা লুনার ইয়ারে, চান্দ্র বছরে। খেয়াল রাখতে হবে, সৌর বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে হিসাবটা, এটা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, কিন্তু যেটা লুনার ইয়ার চন্দ্র বছর, এটা কতদিন এক বছর কে জানে? কেউ জানেন না? তিনশো হুম হ্যাঁ তিনশো চুয়ান্ন দিন, রাইট, তিনশো চুয়ান্ন দিন, সামান্য কিছু সময়। তো এগারো দিনের কিন্তু এখানে ডিফারেন্স আছে, এগারো দিনের ডিফারেন্স আছে। তো আপনি হিসেব করবেন হচ্ছে চান্দ্র বছর অনুযায়ী, সৌর বছর অনুযায়ী না। তো সৌর বছর অনুযায়ী যদি করেন তাহলে আপনার যাকাত কিন্তু আড়াই পার্সেন্ট থাকবে না, চান্দ্র বছর অনুযায়ী আপনার আড়াই পার্সেন্ট, সৌর বছর করলে ওইটা two point five eight percent হয়ে যাবে, একটু বাড়বে না? কারণ কতদিন বেশি? এগারো দিন বেশি, পার্সেন্টেজও বেড়ে যাবে। তখন কিন্তু যাকাত আপনার আড়াই পার্সেন্ট থাকবে না, two point five eight percent. বলার আগে বুঝে যায়, কারণ সব ব্যবসায়ী সারাদিন ক্যালকুলেটর নিয়ে কোত্থেকে শিপমেন্ট হইলো, কত মিলিয়ন গেল, কত মিলিয়ন ঢুকলো, সব মুখস্থ, যেন বলার আগে বুঝে ফেলতেছে চটচট করে, মাশাআল্লাহ। তো তখন আর টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হচ্ছে না, two point five eight percent হচ্ছে।